এই কাদরিয়া খানদান পাকের ভিতরে আমাদের রমজান মাসে অনেকগুলা ই রয়েছে, কাজ পাক রয়েছে। আপনার পহেলা রমজানে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলাদাত পাক বা জন্মদিন। আপনার তারপর তেসরা রমজান মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা এর বেসালে হকের দিবস, তিনি পরলোক গমন করলেন। তারপরে হচ্ছে আপনার আহ পাঁচই রমজান বর্তমান যে গদিনিশীন হুজুর পাক আছেন হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলীউল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আল জিলানি আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম, এবং তানার জন্মদিন পাঁচই রমজান, বলেন সুবহানাল্লাহ। তারপরে দেখেন বারোই রমজান আমার বড় হুজুর পাক কিবলা কাবা আকা মাওলা বড় হুজুর পাক কিবলা কাবার জন্মদিন হচ্ছে বেলাদাত পাক হচ্ছে বারোই রমজান। তারপরে আসেন পনেরোই রমজান মাওলা আলী আলাইহিস সালামের বড় শাহজাদা পাক হচ্ছে মাওলা হাসান আলাইহিস সালাম। মাওলা হাসান আলাইহিস সালামের বেলাদাত পাক বা জন্মদিন হচ্ছে পনেরোই রমজানুল মুবারক। এখন আসি একুশে রমজান। একুশে রমজান মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব বলা মাওলা আলী শেরে খোদা তিনি একুশে রমজানুল মুবারকে তিনি ফজরের নামাজ পড়তে গিয়েছিলেন। আঠারোই রমজানে তিনি একজন আততায়ীর হাতে বা একজন একজন দুষ্কৃতর হাতে তিনি রমজান মাসে ফজরের নামাজরত অবস্থায় তাকে আঘাত করে তরবারি দিয়ে তিনি একুশে রমজানুল মুবারকে তিনি শাহাদত বরণ করেন। তারপরে সাতাশে রমজান, যে সাতাশে রমজানুল মুবারকে আপনার কোরআন নাজিল হয়, ওই কোরআন কোরআন নাজিল হয় সাতাশে রমজানুল মুবারকে। সেই সাতাশে রমজানুল মুবারকে মৌলা মৌলা আলী আলাইহিস সালামের বংশধর যারা নাম পাকের উপরে এই যে স্পেশাল ট্রেন পাক যায়, স্পেশাল ট্রেন যায় মৌলা পাক মুর্শিদ আলীউল কাদির তানার আপনার সাতাশে রমজানুল মুবারক তানার জন্মদিন বা বেলাদাত পাক। এখন জানার নামের উপরে দৌলতদিয়া খানকা পাকে যে আপনার মাদ্রাসা পাক হয়েছে তানার জন্মদিন হচ্ছে বেলাদাত পাক হচ্ছে আঠাশে রমজানুল মুবারক। খেয়াল করছেন এই রমজান মাসে আমাদের কতই রয়েছে? হ্যাঁ, পহেলা রমজান থেকে শুরু করে আঠাশ রোজা পর্যন্ত চলতেছে। আঠাশ রোজা মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররারের জানশিন ফরজন্দ আওলাদ বুনিয়াদ জানার নাম পাকের উপরে দৌলতদিয়া খানকা পাকে একখানা বিশাল আনিস আলিশান একখানা মাদ্রাসা হলো হলো যার নাম হচ্ছে হযরত রাশাদাত আলী উল সাবিল হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম।